কি আমি ওই যে অ্যাস্থেটিক লক্ষ্যটার কথা আমি বলেছি সেটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
আমার নিজের জীবনে ঘটেছে জন্য আমি হয়তো একটু রেফারেন্স টানতে পারি। যেমন আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি বুয়েট থেকে, এটা সবার একটা স্বপ্নের মতো জায়গা। কিন্তু আমি কিন্তু আমার ইঞ্জিনিয়ারিং জব ছেড়েছি আমার চাকরির 7 বছরের মাথায় গিয়ে।
হুম হুম
আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি কিভাবে পেরেছিলেন, কারণ কি আমি এটা ট্যাঞ্জিবল পার্টটা নিয়ে আমি এত এত মাতামাতি করিনি। আমি ভেবেছি ইঞ্জিনিয়ার হয়েছি, এটা তো আল্লাহ তাআলার ইচ্ছা, বা আমিও পড়াশোনা করেছি, আমাকে একটা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দিয়েছে, এটা আমার উত্তরণের পথে আমার পাথে হতে পারে, কিন্তু আমার সামনে এটা বাধা তো হতে পারবে না।
আচ্ছা।
আমি বোঝাতে পেরেছি? কিন্তু যখন তুমি ট্যাঞ্জিবল জিনিসটাকে বেশি গুরুত্ব দিবা, তখন তুমি কিন্তু ওই ইগোটা তুমি ছাড়তে চাইবে না। যে জন্য পুরুষরা নারীদের অধিকার দিতে চায় না, নারীরা পুরুষদের অধিকার দিতে চায় না, আমেরিকা অমুককে দেখতে পারে না, অমুক তমুক, এটা কিন্তু একটা ইগো ছাড়া আসলে কিছুই না। সবাই তো মানুষ।
হুম
আজকে ইসরায়েল যাদেরকে মেরে ফেলছে, খুঁজলে দেখা যাবে ওরা হয়তো কোনো না কোনো দিক থেকে হয়তো প্রতিবেশী ছিল একসময়, আত্মীয় ছিল হয়তো বা কোনো না কোনো ভাবে। সো এই যে ইগোর কারণে আমরা আসলে আটকে যাই। সো আমরা যদি একাডেমিকের অ্যাস্থেটিক পার্টটা নেই, লক্ষ্যের অ্যাস্থেটিক পার্টটা নেই, তাহলে আমাদের জন্য না লাইফটা খুব মোবিলাইজ করা ইজি। তুমি জানো আমি 20 বছর চাকরি করে কিন্তু আমি চাকরি ছেড়ে দিয়েছি। কেন আমি চাকরি ছাড়ছি? আমার মন বলে, আমার আব্বা নাই আমার পাশে, উনি তো মারা গেছে আমি শুরুতে বলছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি জানো রাতুল, ওই যে শুরুতে একটা কথা বলেছি যে আমার মনে হয় আমার কিছু একটা টাচ করার কথা, কিন্তু আমি চাকরিতে ওটা টাচ করতে পারছি না।
হুম
যদিও বাংলাদেশের শেষ তো নাই, কিন্তু আমি হেড অফ এইচআর হয়ে আমি যেহেতু এই পাথটাই পার্সু করব, আমি সিইও পাথে আমার যাওয়ার কোনোদিন ইচ্ছা ছিল না, কর্পোরেট টর্পোরেটে ছিল, মানে পরের দিকে চেঞ্জ করে ফেলছি because of my personality and many other things. তো আমার কাছে মনে হয় যে আমি তো আমার রাস্তা তো ব্লক হয়ে যাচ্ছে, আমি চাইলে আরো হয়তো 10-15 বছর এই কোম্পানি থেকে সেই কোম্পানি, এখনকার থেকে আরো বেটার কোম্পানির সিএইচআরও হয়ে আমি হয়তো মুভ করে আরো 20-30 বছর, 20 বছর চাকরি করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কিছু একটা মিসিং হচ্ছে আমার। তো আমি ওই জন্য অনেক কষ্ট এবং অনেক কি বলবো ইমিডিয়েট প্রেশার নিয়েও আমি কিন্তু ডিসিশনটা মেক করতে পারছি because of only that aesthetic learning, যেটা হয়তো আমার পরিবার আমাকে দিয়েছে বা আমার শিক্ষক বা আল্লাহ তাআলাই কোনোভাবে আমার ভিতরে এনে বলছে। আমি কিন্তু নিজেকে কোনো ডিফারেন্সিয়েট করছি না, বারবার আমি এটা অন ক্যামেরা বলে দিচ্ছি যে কেউ যেন আমার কথাকে বিশেষ করে আল্লাহ তাআলা যেন আমাকে একটা অহংকার হিসেবে না নেয়, আমি কিছুই করিনি জীবনে, কিন্তু আমার মনে হয় যে আমার ওইটা তো অর্জন করতে হবে, ওই লক্ষ্যটা, ওই যে অ্যাস্থেটিক লক্ষ্যটা, এটাই কিন্তু আমাকে মোবিলাইজ করে রাখছে। কিন্তু আমরা যদি কখনো কোনো হার্ডকোর লক্ষ্য ধরে ফেলি, ওইটার থেকে কিন্তু আমরা ছাড়তে পারি না, ওইটা আমাদের ইগো হয়ে আমাদের মধ্যে চলে আসে। সো এটা একটা পয়েন্ট যে আমরা লক্ষ্য সেট করার সময় অবশ্যই আমরা ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, উকিল হবো, ব্যারিস্টার হবো, what ever, নাসাতে যাবো, সায়েন্টিস্ট হবো, বড় থেকে বড়, কিন্তু সাথে যেন এটাও থাকে যে আমি ভালো মানুষ হবো, হ্যাঁ ভালো মানুষ হবো এবং আমার দ্বারা মানুষের কোনো ক্ষতি হবে না, আমি উপকার করবো, যেটাই করি আমার প্রফেশন যা হবে আমি ভালো বাবা হব, ভালো সন্তান হব, ভালো স্বামী হব, ভালো স্ত্রী হব, ভালো কর্মকর্তা হব, ভালো অফিসার হব, ভালো ডাক্তার হব, এটা যেন হয়, ঠিক আছে?
অবশ্যই।
এটা একটা। আর আরেকটা জায়গা তো বললামই, আমরা আলোচনার ভিতর চলে আসছে যে আমরা আমাদের পিতামাতা যারা হচ্ছেন এবং সামনে হবেন, যারা হয়েছেন, তুমিও একজন বাবা, আমিও বাবা, এবং আমাদের যারা শিক্ষক তাদের কাছে আমরা অনেক কিছু চাই, আমরা দাবি করতে শুরু করছি। কারণ আমি তো একটা প্রোডাক্ট তৈরি করে বসে আছি, বাবা হিসেবে আমি হয়তো আমার চেষ্টাটা করবো, কিন্তু আমি তো একা পারছি না হ্যান্ডেল করতে বিষয়টা, আরেকটা স্টেক হোল্ডার আমার দরকার, যারা হচ্ছে শিক্ষক। তাহলে আমি যখন তাদের হাতে আমার বাচ্চাকে দিয়ে আসবো, আমি যেন বুঝতে পারি আমি বেহেশতে দিয়ে আসছি বাচ্চাকে, তাই না? তো ওইরকম মন মানসিকতার শিক্ষক আমাদের দরকার। দিন শেষে সবাইকে মরে যেতে হবে, হ্যাঁ। সো যাই আপনি করেন না কেন, আপনার বা আমার কর্মটুকুই শুধু থেকে যাবে, বাকি কোনো কিছু আসলে থাকে না। মোর ইম্পর্টেন্টলি, যাদের জন্য আমরা করার চেষ্টা করছি অন্যায়গুলো, তারাও কিন্তু আসলে আমাদের এই দায়টা না পৃথিবীতে নিবে না পরকালে নিবে, তাই না? এখন দুর্নীতি দমন কমিশন এসে যদি ধরে যে আমি দুর্নীতি করে ফেলছি, এখন আমি যদি বলি আমার সন্তানের জন্য করেছি, ও কি আমার জন্য জেল খাটবে নাকি? এটা এখানেও হবে না, পরেও হবে না। সো আমরা আমাদের প্রত্যেক দিনের কার্যক্রমগুলোকে যদি একটু এই নিরিখে, এটা ধর্মীয় নিরিখে বলতে পারো, এটা আধ্যাত্মিকতার নিরিখ ধরতে জানি না, what ever you call, মানবিকতার নিরিখে একটু যদি আমরা দেখি, তাহলে আমাদের জীবনটা হয়তো আর একটু সুন্দর হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমি তো চাই এরকম একটা সুন্দর বাংলাদেশ, তুমিও নিশ্চয়ই চাও অন্যরকম বাংলাদেশ, ইনশাল্লাহ হবে।
অবশ্যই।